বাংলাদেশের কিছু আবল তাবল পাবলিকরা বলে বেড়াচ্ছে যে তারা যেমন বাংলাদেশ স্বাধীন করেছে, ঠিক তেমনিভাবে নাকি কিছুদিন পর আমাদের ভারতবর্ষ দখল করবে, প্লাস পশ্চিমবঙ্গ দখল করবে। তো সেই সমস্ত আবল তাবল পাবলিকদের জন্য আমার একটা ছোট্ট বার্তা যে ভাই, তোমরা তোমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়িয়ে দিয়েছ, দেশ থেকে ভাগিয়ে দিয়েছ, বা তার ঘর দখল করে জিনিসপত্র লুটপাট করে এবং রাজভবনের জাতীয় সম্পদ নষ্ট করে চুরি করে নিয়ে গেছো, মানে এই নয় যে ভারতবর্ষ দখল করা বা পশ্চিমবঙ্গ দখল করা তোমাদের হাতের মধ্যে। তো বলছি ভাই, এগুলো বেকার ফালতু তোমাদের সঙ্গে মুখে মুখ না লাগে বেটার। কিন্তু তবে একটা ছোট্ট কথাতেই, ভারতকে যদি দখল করার আগে দশবার ভাবা উচিত তোমাদেরকে, বা এইসব বার্তা বলার আগে দশবার ভাবা উচিত। হুম, কারণ ভারতবর্ষ যদি না থাকতো তাহলে ওটা বাংলাদেশ বাংলাদেশ থাকতো না, অন্য কোনো একটা দেশ থাকতো। কারণ ইতিহাস অনেক সাক্ষী আছে যে ভারত সবসময় বাংলাদেশের পক্ষে ছিল। বাংলাদেশের পক্ষে না থাকলে ভারতবর্ষ বাংলাদেশ কখনো স্বাধীনতা অর্জন করতে পারতো না। হ্যাঁ, হ্যাঁ, কিছু কিছু বিপ্লবী মানুষদের সাহায্য হয়তো দেশ স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু যদি দেশ স্বাধীন করার পিছনে বাংলাদেশের কে যে স্বাধীনতা অর্জন করে দিয়েছিল তার পিছনে ভারতেরও কিছুটা হাত রয়েছে। এবং ভারতকে যে সমস্ত আবল তাবল পাবলিকরা দখল করবে করার বার্তা জানিয়েছো, তাদেরকে বলি, তোমাদের দেশে যাবতীয় যে সমস্ত জিনিসপত্র প্রায় বাংলাদেশ বাংলাদেশে যে সমস্ত জিনিসপত্র সব ভারত থেকে যায়, রপ্তানি আমদানি সব ভারত থেকেই হয়। তো প্লাস ভারতে যদি সমস্ত জিনিস যদি বয়কট করে দেওয়া হয়, হ্যাঁ, বাংলাদেশকে যদি দেওয়া যদি বন্ধ করে দেয়, তখন তোমার তো না খেতে মরবে ভাই। হুম, প্রথমে তোমরা কি খেয়ে বাঁচবে দেখো, হ্যাঁ, তারপরে না হয় ভারত দখল করার সময়টা দেখো। এবং তোমরা তো চিকিৎসার জন্য কলকাতায় এসে থাকো, প্লাস কাজকর্মের জন্য ভারতে এসে থাকো। তোমরা প্রথমে ভাই একটা ভালো একটা হাসপাতাল, চিকিৎসার হাসপাতাল একটা ভালো রকম করো, প্লাস একটা ভালো মন্দ কিছু বুঝতে শেখো, কলকারখানা ইত্যাদি করতে শেখো। কারণ তোমাদের বাংলাদেশের মানুষরা প্রায় ভুয়ো পাসপোর্ট এবং নকল আধার কার্ড বানিয়ে পশ্চিমবঙ্গে পাড়ি দেয় কাজ করার জন্য। তাই বলছি, প্রথমে তোমরা এই সমস্ত মেন্টালিটি প্রথমে বন্ধ করো এবং তোমরা চোরের মতো পশ্চিমবঙ্গের বুকেতে লুকিয়ে প্রবেশ করতেছ, যার জন্য বিএসএফের মতামত অনেক বেড়ে গিয়েছে, অনেক বেড়ে গেছে আগে থেকে। আর এই সমস্তগুলো আগে বন্ধ করো, তারপরে না হয় ভারত দখল করার স্বপ্ন দেখবে। আর তোমাদের আশা করি স্বপ্নটা সামনে থেকে যাবে, কারণ ভারত এতটা ছোট জিনিস নয় যে তাকে দখল করা এক হাতের বা ছোট্ট একটা হাতের কাজ। ঠিক আছে, তোমরা যদি পারো দখল করো, এতে আমার কিছু বলার নেই। তবে বলবো, আবল পাগল পাগলিরা পাগল ছাগল মানুষের অনেক কিছু বলে, পাগল ছাগল মানুষের জন্য বেশি কিছু বলে নিজের মুখ নষ্ট করাটা না করাই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সমস্ত আবল তাবল পাগলিরা চাইলে একটা ভালো ট্রিটমেন্ট এবং ভালো চিকিৎসা ডাক্তার দেখো। তোমাদের বাংলাদেশে এমন দুর্ঘটনা হওয়ার পরে হয়তো তোমাদের মেন্টালিটির সমস্যা দিয়েছে এবং ভালো চিকিৎসা না থাকার জন্য এরকম উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছ। তো তোমরা প্রথমে একটা ভালো চিকিৎসা করো, তারপরে না হয় পরের সামনে পরে দেখবে। চলো বাই।